নমস্কার দর্শক বন্ধু, ধর্মাস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ একটি অভিনব বিষয় পদ্ধতি নিয়ে আলোচনা করতে এসেছি। আপনারা ভিডিওটি মন দিয়ে দেখবেন, ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। আমরা প্রত্যেকেই পূজা অর্চনা কম বেশি করে থাকি। আমরা অনেকেই এটাকে জীবিকার পথ হিসাবে বেছে নিয়েছি, এই পূজা অর্চনা, যজন যাজন। তার পাশাপাশি যে সমস্ত বিষয়ের ওপর জ্ঞানের দরকার সেই নিয়ে আমি আলোচনা করতে এসেছি। জিনিসগুলো আমাদের প্রত্যেকের জানা থাকলে আমরা প্রত্যেকেই কোনো না কোনো সময়ভাবে উপকৃত হব, এটি বাস্তব। বিষয়টি হচ্ছে আমাদের এই যে ধর্মজগৎ আছে তার ওপর ভিত্তি করে কিছু প্রশ্ন এবং তার সম্ভাব্য উত্তর। আমরা তো সারা বছরই পূজা অর্চনা নিয়ে ব্যস্ত থাকি বা আলোচনায় ব্যস্ত থাকি এবং চেষ্টা করি সব রকম ভিডিও আপনাদের কাছে হাজির করা। তার বাইরেও একটা জগৎ আছে যেগুলো আমাদের অনেকেরই অজানা থেকে যায়। সেই অজানাকে জানার জন্য আপনাদের সামনে আমার এই উপস্থাপনা। বিশ্বাস করুন, বিষয়টি আপনাদের কাজে লাগবে। আপনারা পারলে একটা বড় খাতায় নোট করে নিতে পারেন। এই ধরনের প্রশ্ন উত্তরের ভিডিও আমি বেশ কিছু আপনাদের সামনে নিয়ে আসবো বলে ঠিক করেছি। তাই প্রশ্ন উত্তরের ভিডিও আজ এই প্রথম। আপনারা ভিডিওটি আশা করি মন দিয়ে দেখবেন, শুনবেন, অন্যকে শেয়ার করবেন। মনে করে সবার প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, প্রত্যেকটি ভিডিও প্রত্যেকটা ভিডিও আপনি অনায়াসে পেয়ে যাবেন। একই ধরনের ভিডিও বা একই ধরনের কোনো কাজ কিন্তু সবসময় ভালো লাগে না, একটু নিত্য নতুন স্বাদের প্রয়োজন, যাতে একঘেয়েমি ভাব না থাকে আপনাদের ভেতরে। তার জন্য আমি নিত্য নতুন ভিডিও করবার চেষ্টা করি এবং কিছু তত্ত্ব কথা বলবার চেষ্টা করি, যাতে আপনাদের একটা আকাঙ্ক্ষা থাকে বা ইচ্ছা থাকে যে না, আমি ধর্ম আস্থা চ্যানেলটা দেখি, যদি কিছু পাই। তাহলে বিশেষ কথা না বাড়িয়ে তাহলে শুরু করা যাক। প্রথমে আমি যে প্রশ্নটা বলছি এবং তার সঙ্গে উত্তরটাও আমি করব, সেটি হচ্ছে ধর্মের তিনটি পথ কি কি? জ্ঞান, ভক্তি ও নিষ্কাম কর্মযোগ। এটি হচ্ছে ধর্মের তিনটি পথ। আরেকটি প্রশ্ন, সচ্চিদানন্দ বিগ্রহ আমরা বলি না, এই সচ্চিদানন্দ মানেটা কি? সৎ অর্থাৎ নিত্য, চিত মানে হচ্ছে জ্ঞান, আর আনন্দ মানে তো আনন্দই। তাহলে সচ্চিদানন্দ কথাটির অর্থ হচ্ছে সৎ চিত, সৎ চিত আনন্দ একসঙ্গে করলে হয় সচ্চিদানন্দ। এর পরের বিষয়টি হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের অনেক সময় অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়, তাই আমাদের প্রত্যেকেরই জেনে নেওয়া উচিত রাধারানীকে কোন শাস্ত্রে মা বলা হয়েছে। অনেকেই আলোচনা করেন, দেখবেন অনেকেই আলোচনা করেন রাধাকে কেন মা বলা হয় না। আবার আমাদেরই কোনো কোনো শাস্ত্রে রাধারানীকে মা বলে সম্বোধন করা হয়েছে। সেটা কোন শাস্ত্র? পদ্মপুরাণে রাধারানীকে মা বলা হয়েছে।
এটা দেখবেন পদ্ম পুরাণে মহেশ্বর বলছেন, অনন্ত বিশ্বের পিতা কৃষ্ণ, মাতা রাধারানী, শ্রীকৃষ্ণ জগতাং তত জগৎমাতা চ রাধিকা। আবার বলি, অনন্ত বিশ্বের পিতা কৃষ্ণ, মাতা রাধারানী, শ্রীকৃষ্ণ জগতাং তত জগৎমাতা চ রাধিকা। এটা পদ্মপুরাণে বলা হয়েছে। এবার আরেকটি বিষয় যেটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ব্রহ্মাণ্ড যে আমাদের সৃষ্টি হয়েছে, এই ব্রহ্মাণ্ড সৃষ্টির পর ব্রহ্মাণ্ড সৃষ্টির পর প্রথম কে হরিনাম করেছিলেন? উত্তরটি হবে ব্রহ্মা। ওং তৎসৎ কথার অর্থটা কি? ওং তৎসৎ আমরা বলি না, ওং তৎসৎ কথাটির অর্থ হচ্ছে শ্রীকৃষ্ণের অর্চনা, ভজনা আর নাম গানের জন্যই সব কিছু। ওং তৎসৎ। এবারে মহাদেবের জন্ম কোথা থেকে হয়েছে? মহাদেবের জন্ম কোথা থেকে হয়েছে? মহাদেবের জন্ম হয়েছে ব্রহ্মার ভ্রুযুগল, ভ্রুযুগলের মাঝখান থেকে। আরেকটি প্রশ্ন, বর্তমান কল্পের নাম কি? বর্তমান কল্পের নাম শ্বেত বরাহ কল্প। এই কল্পে সপ্তম মন্বন্তর চলছে। এই মন্বন্তরে মনুর নাম হচ্ছে শ্রাদ্ধদেব। শ্রাদ্ধদেব হচ্ছেন সূর্যদেব বিবস্বান ও তৎপত্নী তার স্ত্রী সংজ্ঞার পুত্র। সূর্যের মা বাবার নাম কি? সূর্যের মায়ের নাম হচ্ছে অদিতি, অর্থাৎ যিনি দক্ষরাজের কন্যা। মায়ের নাম হচ্ছে মায়ের নাম অদিতি, দক্ষরাজের কন্যা। পিতার নাম হচ্ছে কশ্যপ, পিতার নাম কশ্যপ, মাতার নাম অদিতি, যিনি যিনি দক্ষরাজের কন্যা, পিতার নাম হচ্ছে কশ্যপ, যিনি মরীচির পুত্র। আচ্ছা, গুনে গুনে মালা জপ করতে হয় কেন?
তাতে মন শৃঙ্খলাবদ্ধ থাকে, তার জন্যেই গুনে গুনে মালা জপ করতে হয়। আর আরেকটি বিষয় হচ্ছে, যে সংখ্যায় আমরা জপ করব সেই সংখ্যাটাকে যাতে খুব সহজে ধরে রাখতে পারি তার জন্য। অনেক সময় আমরা বলি চূড়া চন্দন, চূড়া চন্দন একসঙ্গে বলে চূড়া, দেখবেন গানের মধ্যে আছে চূড়া চন্দন। চূড়া চন্দনটা কি? চূড়া কথাটার হচ্ছে কর্পূর, আর চন্দন তো চন্দনই, তাহলে চন্দন ও কর্পূরকে একসঙ্গে বলে চূড়া চন্দন। আরেকটি খুব ভাইটাল প্রশ্ন, পূজা ঘটের চার কোণে তালপাতা ও তীরকাঠি কেন দেওয়া হয়? পূজার ঘটের চার কোণে তালপাতা ও তীরকাঠি কেন? এক হচ্ছে ব্রহ্মার শরীর ও মুখমণ্ডল বোঝানোর জন্য, ব্রহ্মার শরীর ও মুখমণ্ডল বোঝানোর জন্য চারিদিকে চার কোণে তীরকাঠি ও তালপাতা দেওয়া হয়। এবার ঘটের চারপাশে যে তীরকাঠি আমরা পুঁতি পুঁতে থাকি, এই যে চারটে মাটির বা কাদার ডালা, কাদার ডেলা ডেলা সেটা দেওয়া হয় কেন? এর দ্বারা বড় বোঝানো হয় চারটি বেদ। আমাদের চারটে বেদ আছে, এই চারটে চার কোণে চারটে মাটির ডেলা রাখার অর্থ হচ্ছে চারটি বেদ। এগুলো খুব কিন্তু ভাইটাল আলোচনা, এগুলি আপনারা পাবেন। ভিডিওগুলো প্রতিনিয়ত লক্ষ্য রাখবেন, এগুলো তত্ত্ব কথাগুলো পাবেন, তাতে দেখবেন আপনাদের অনেকটা কাজ হয়েছে। আরেকটা কথা বলবো, যে সমস্ত প্রশ্ন বা উত্তর নিয়ে আলোচনা করছি, দেখবেন কোনো কোনো জায়গায় আমি বলতে পারি এরকম অনেক জিনিস এক এক জায়গায় এক একভাবে ব্যাখ্যা করা হয়েছে, কিন্তু কোনোটাই ফেলে দেওয়ার বিষয় নয়, এক একজন এক একভাবে ব্যাখ্যা করেছেন, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা যে যে কোনো প্রতিষ্ঠা কর্মে, মন্দির প্রতিষ্ঠা হোক বা যে কোনো শুভকর্মে যে আমরা দেখুন আমরা একটা ধ্বজা পুঁতি, আমরা তো সেই ধ্বজার মাপটা অনেকেই আমরা জানি না, কিন্তু জেনে নেওয়া উচিত। তার তো একটা মাপ আছে, সেই মাপটা হবে ষোলো হাত, মাপ হবে ষোলো হাত। আচ্ছা, ধ্বজার ওপরে একটা গামছা আমরা বেঁধে দিই, এই গামছাটা কেন বাঁধি? ওটা হচ্ছে বস্ত্রদান করার জন্যই আমরা বাঁধি, ওটা হচ্ছে বস্ত্রদান।
আচ্ছা, কলিযুগের মেয়াদ কত? কলিযুগের মেয়াদ হচ্ছে মেয়াদ হচ্ছে চার লক্ষ বত্রিশ হাজার বছর, চার লক্ষ বত্রিশ হাজার বছর। আরেকটি প্রশ্ন, দুর্গার বাবা মায়ের নাম কি? দুর্গার বাবা হচ্ছে দক্ষরাজে দক্ষরাজের কন্যা দুর্গা, তাই তার পিতার নাম দক্ষ। মাতার নাম প্রসূতি, মাতার নাম প্রসূতি। যমের পিতার নাম কি? যমের পিতার নাম হচ্ছে সূর্যদেব। আরেকটা কথা বলবো, নারায়ণ বড় না কৃষ্ণ বড়? এই প্রশ্ন কিন্তু অনেকের ভেতরেই ঘোরাফেরা করে। শাস্ত্রে বলছে কৃষ্ণ বড়, তার কারণ নারায়ণের মধ্যে যেটা আছে ষাট গুণ, কিন্তু কৃষ্ণের মধ্যে আছে চৌষট্টি গুণ, তাই কৃষ্ণ বড়। আরেকটা খুব ভাইটাল প্রশ্ন, ব্রহ্ম আর ব্রহ্মার মধ্যে তফাৎ কি? ব্রহ্ম আর ব্রহ্মার মধ্যে তফাৎ কি? ব্রহ্ম হচ্ছে ভগবানের অঙ্গজ্যোতি, সেটা হচ্ছে ব্রহ্ম। আর ব্রহ্মা হচ্ছে ভগবানের একটা অংশবিশেষ, ভগবানের একটা অংশবিশেষ হচ্ছে ব্রহ্মা, আর ভগবান হচ্ছেন শ্রীকৃষ্ণ। আরও প্রশ্ন আছে যেটা আমি একটি ভিডিওতে আলোচনা করা তো সম্ভব না, বিভিন্ন ভিডিও ভিডিওতে আমি দেব। যেমন ধৃতরাষ্ট্রের মায়ের নাম কি? অম্বিকা। ভীষ্মের শিক্ষাগুরু কে ছিলেন? পরশুরাম। পিতৃযজ্ঞ ও নৃযজ্ঞ কি? পিতামাতার সেবা করা ও মৃত পিতামাতার উদ্দেশ্যে তর্পণ করা, এটাই হচ্ছে পিতৃযজ্ঞ ও নৃযজ্ঞ। মনু কতজন? আমাদের আদিতে যিনি মনু ছিলেন, যার থেকে আমরা এসছি, সেই মনু কজন? মনু হচ্ছে চোদ্দ জন, তারা আমাদের প্রাচীন পূর্বপুরুষ। স্বর্গের রাজধানী কি? স্বর্গের রাজধানী হচ্ছে অমরাবতী। সঞ্জয়ের পিতামাতার নাম কি? আমরা গীতা পড়তে গিয়ে প্রথমে সঞ্জয়ের সঙ্গে সাক্ষাৎ হয়, আমরা প্রত্যেকেই জানি সঞ্জয় উবাচ। সেই সঞ্জয়ের পিতামাতার নাম কি? পিতা হচ্ছে মহর্ষি, মাতা হচ্ছে বিদুলা।
বৃহস্পতির পিতার নাম কি? বৃহস্পতির পিতার নাম হচ্ছে অঙ্গিরা। রাম নারায়ণ কে কে? বলরাম ও কৃষ্ণ হচ্ছে রাম নারায়ণ। রাম নারায়ণ একসঙ্গে বললে তার অর্থ করতে হয় বলরাম ও শ্রীকৃষ্ণ। বিদুরের স্ত্রীর নাম কি? পরাশরী। বিদুরের স্ত্রীর নাম হচ্ছে পরাশরী। এগুলো খুব দরকার হয়, অনেক ক্ষেত্রে দরকার হয়। হিন্দুদের শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ কোনটা? অনেকেই বলবেন গীতা। এগুলো না বুঝে প্রশ্নের উত্তর আপনারা দেবেন না, কেন গীতা প্রকৃত হিন্দুদের ধর্মগ্রন্থ না। শুধুমাত্র হিন্দু কথাটা যদি বলি তাহলে তার একটা ভাগ বিভেদ ভেদাভেদ চলে আসছে। গীতা হচ্ছে সর্বধর্ম সমন্বয়ের। হিন্দু বলে কোনো কথা কোনো শ্লোকে উল্লেখ করা নেই। আমাদের যদি প্রশ্ন করা যায় হিন্দুদের সবথেকে বড় ধর্মগ্রন্থ কি, আমরা বলবো বেদ। বেদটাকে বলা যাবে, গীতাকে বলা যাবে না। গীতাকে শ্রেষ্ঠ জাতীয় গ্রন্থ বলা হয়েছে কেন? এর কারণ হচ্ছে সর্বধর্ম সমন্বয়ে এই গ্রন্থ রচিত। এই গ্রন্থের সকল উক্তি হচ্ছে নিরপেক্ষ, কোনো পক্ষপাতিত্ব নেই কারো বিষয়ে বা কোনো ধর্ম বিষয়ে, কোনো শ্রেণী বিষয়ে কোনো পক্ষপাতিত্ব নেই। সর্বধর্ম সমন্বয়ই এই গীতা, তাই এটিকে জাতীয় শ্রেষ্ঠ গ্রন্থ বলা হয়। কৃষ্ণ শব্দের ব্যাখ্যাটা কি? কৃষ্ণ শব্দের ব্যাখ্যা হচ্ছে কৃষ ধাতু, আকর্ষণবাচক। কৃষ ধাতু হচ্ছে কৃতে, ক্রি হচ্ছে ধাতু, ধাতুর কৃষ ধাতু আকর্ষণবাচক, আর মূর্ধন্য হচ্ছে পরমানন্দবাচক। কৃষ ধাতু আকর্ষণবাচক আর মূর্ধন্য পরমানন্দবাচক, অর্থাৎ যিনি জীব হৃদয় কর্ষণ করে তাদের পরমানন্দ দান করেন তিনি কৃষ্ণ। যিনি জীব হৃদয় কর্ষণ করে তাদের পরমানন্দ দান করেন তিনি কৃষ্ণ। আরেকটি প্রশ্ন, গুরুদেবের অর্চনা করলে কি তুলসীপত্র অর্পণ করা যায়? উত্তরটি হবে কিন্তু না।
আজ এই ভিডিওতে শেষ প্রশ্ন উত্তর হচ্ছে, ভগবান শব্দের প্রকৃত অর্থটা কি? বিষ্ণু পুরাণে বলা হয়েছে, ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস শ্রিয় জ্ঞান বৈরাগ্যয় চৈব সন্নাং ভগ ইতিঙ্গনা। বিষ্ণু পুরাণে বলা আছে সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র সৌন্দর্য, সমগ্র জ্ঞান, সমগ্র বৈরাগ্য, এই ছটি ঐশ্বর্য যার মধ্যে আছে তিনি হচ্ছেন ভগবান। এইভাবেই আমার পরস্পর এখন ভিডিও প্রকাশ করব, কেননা আমি চাইছি আমার চ্যানেলটি এমন ধরনের হোক, শুধুমাত্র ব্রাহ্মণ নয়, সমগ্র মানবজাতির কল্যাণ হোক, অর্থাৎ সকল স্তরের মানুষের উপকার হোক। তা সকল শ্রেণীর মানুষের কাছে যদি জ্ঞানের বার্তা পৌঁছতে হয়, তার জন্য আমি ভেবে রেখেছিলাম যে এই ধরনের কিছু প্রশ্ন উত্তরের আসর বা আলোচনা আমি করব এই চ্যানেলের মাধ্যমে। আপনারা প্রতিনিয়ত ভিডিওটা লক্ষ্য করবেন বা শুনবেন। এই ধরনের উদ্দেশ্য অর্থাৎ সৎ চিন্তাধারা আমি নিয়েছি, যাতে প্রত্যেকেই বেশ কিছু জিনিস জেনে উঠতে পারেন। কেননা জ্ঞান হচ্ছে আমাদের আসল জিনিস। জ্ঞান থাকলে চেতনার উন্মেষ ঘটে এবং শুধুমাত্র পূজা অর্চনা নয়, তার পারিপার্শ্বিক এগুলো, এই জ্ঞানগুলো রাখা উচিত। কেননা আমাদের প্রতি মুহূর্তে বিভিন্ন আলোচনার আসরে বা যে কেউ প্রশ্ন করতে পারেন, সে ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষুদ্র, শূদ্র এমন কোনো ব্যাপার নেই, প্রত্যেকেরই যাতে উপকার হয় তার জন্যই আমার এই ভিডিওতে আলোচনা। নমস্কার দর্শক বন্ধু, ভালো থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটিকে মনে করে সাবস্ক্রাইব করবেন।